একদিকে বিএনপির বিদ্রোহী প্রার্থীদের চ্যালেঞ্জ, অন্যদিকে নির্বাচনী সমীকরণ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বইছে উত্তপ্ত হাওয়া। বিশেষ করে বিএনপির নেতৃত্বাধীন জোটের ভেতরে আসন সমঝোতা নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে, তা এখন টক অব the country. বিএনপির সাথে দীর্ঘদিনের রাজপথের লড়াইয়ে থাকা জোট সঙ্গীরা আসন পেলেও বাস্তবে তারা মোটেও স্বস্তিতে নেই। নুরুল হক নূর, আন্দালিব রহমান আর্থ, জোনায়েদ সাকি কিংবা মাহমুদুর রহমান মান্নার মতো হেভিওয়েট নেতারা এখন নিজেদের মিত্রের ঘরেই বিদ্রোহীর মুখে পড়েছেন। বিএনপির অনেক প্রভাবশালী নেতা দল থেকে মনোনয়ন বঞ্চিত হয়েও এলাকায় নিজেদের শক্ত অবস্থান এবং জনপ্রিয়তাকে পুঁজি করে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মাঠে নেমেছেন। এই বিদ্রোহী প্রার্থীরা যদি শেষ পর্যন্ত নির্বাচনী লড়াইয়ে অটল থাকেন, তবে জোট সঙ্গীদের জন্য সংসদে যাওয়ার পথ রুদ্ধ হয়ে যেতে পারে। জোটের ভেতরে এই গৃহযুদ্ধ কেবল প্রার্থীদের ভাগ্য নয়, বরং জোটের সংহতিকেও বড় ধরনের চ্যালেঞ্জের মুখে ঠেলে দিয়েছে। পটুয়াখালী ৩ আসনে বিএনপির কোনো দাপ্তরিক প্রার্থী নেই। কৌশলগত কারণে এই আসনটি ছেড়ে দেওয়া হয়েছে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে। রাজপথের আন্দোলনে নূর অত্যন্ত পরিচিত মুখ হলেও স্থানীয় রাজনীতিতে তার ভিত্তি এখনও সেভাবে পোক্ত নয়। অন্যদিকে এই আসনের বিএনপির সাবেক কেন্দ্রীয় নেতা হাসান মামুন স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়ে নূরের জন্য গলার কাঁটা হয়ে উঠেছেন। মামুনকে দল থেকে বহিষ্কার করা হলেও স্থানীয় বিএনপির তৃণমূল নেতাকর্মীরা তার পক্ষেই কোমর বেঁধে নেমেছেন। তাদের দাবি, নূরের মতো বাইরের নেতাকে তারা মেনে নেবেন না। ফলে নূরের নির্বাচনী প্রচারণা এখন এক ধরনের স্থবিরতার মুখে পড়েছে। নূরের জন্য বড় দুশ্চিন্তা হল, বিএনপির ভোট ব্যাংক যদি মামুনের দিকে ডাইভার্ট হয়, তবে তার পরাজয় প্রায় নিশ্চিত। নূরের অনুসারীরা যদিও তারুণ্যের জোয়ারের কথা বলছেন, কিন্তু পটুয়াখালীর চরাঞ্চলের প্রথাগত ভোট ব্যাংক এখনও হাসান মামুনের মতো স্থানীয় পরিচিত মুখের দিকেই ঝুঁকে আছে। এলাকার সাধারণ ভোটাররা মনে করেন, নূরের সংগ্রাম ঢাকায় যতটা শক্তিশালী, পটুয়াখালীর স্থানীয় সমস্যা সমাধানে হাসান মামুন ততটাই কার্যকর। একই ধরনের সংকটে পড়েছেন ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের জোট প্রার্থী মাওলানা জুনায়েদ আল হাবিব। জমিয়েতে উলেমায়ে ইসলামের এই নেতার বিপক্ষে লড়ছেন বিএনপির তুখোড় নেত্রী Rumnin farhana. রুমিন কেবল বিএনপির নেত্রীই নন, তিনি বিগত সংসদে রাজপথ ও সংসদের ভেতরে সমানভাবে সক্রিয় ছিলেন। দল তাকে বহিষ্কার করলেও স্থানীয় নেতাকর্মীদের মাঝে তার আবেগীয় ও রাজনৈতিক জনপ্রিয়তা আকাশচুম্বী। নেতাকর্মীরা মনে করছেন, রুমিনকে বাদ দিয়ে বাইরের কোনো জোট সঙ্গীকে সমর্থন করা তাদের জন্য আত্মঘাতী হবে। ফলে মাওলানা জোনায়েদ আল হাবিব জোটের টিকিট পেলেও মাঠের লড়াইয়ে তিনি রুমিন ফারহানার জনপ্রিয়তার কাছে কোণঠাসা হয়ে পড়েছেন।
সেখানে লড়াইটা এখন আর সরকার বনাম বিরোধী দল নয়, বরং হয়ে দাঁড়িয়েছে জাতীয় বনাম স্থানীয় জনপ্রিয়তার। রুমিন ফারহানার বাকপটুতা এবং জাতীয় স্তরের গ্রহণযোগ্যতা স্থানীয় ভোটারদের মধ্যে এমন এক উদ্দীপনা তৈরি করেছে যে জোটের আনুষ্ঠানিক প্রার্থীর নাম সেখানে অনেকটা গৌণ হয়ে পড়েছে। ব্রাহ্মণবাড়িয়া ৬ আসনে গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকির অবস্থাও খারাপ। সেখানে বিএনপির অন্তত ৫ জন নেতা স্বতন্ত্র হয়ে দাঁড়িয়েছিলেন। যদিও তারেক রহমানের বিশেষ হস্তক্ষেপে সাবেক এমপি আব্দুল খালেক ছড়ে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন, কিন্তু বাকি বিদ্রোহী প্রার্থীরা এখনও মাঠে সক্রিয়। সাকির মতো বামপন্থী নেতার জন্য রক্ষণশীল ভোটের মাঠে বিএনপির পূর্ণ সমর্থন ছাড়া জয় পাওয়া প্রায় অসম্ভব। বিদ্রোহীদের এই ভিড় সাকির জয়ের পথকে দুর্গম করে তুলছে। সাকি দীর্ঘকাল রাজপথে শ্রমজীবী মানুষের কথা বললেও নির্বাচনের ব্যালট যুদ্ধে বিএনপির বিদ্রোহী প্রার্থীরা তার ভোট ভাগ করে ফেললে দিন শেষে লাভের গুড় অন্য কেউ খেয়ে যেতে পারে। বামপন্থী আদর্শ আর বিএনপির ডানপন্থী ভোটারদের মধ্যে মেলবন্ধন ঘটানো জোনায়েদ সাকির জন্য এখন হিমালয় জয়ের মতো কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বগুড়া ২ আসনে নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্নাকে নিয়ে তৈরি হয়েছে এক ধোঁয়াশা। হলফনামায় ত্রুটির কারণে তার মনোনয়নপত্র বাতিল হলেও তিনি আপিল করেছেন। কিন্তু আসল সমস্যা হল, মাঠে বিএনপির প্রার্থী মীর শাহে আলম এখনও সক্রিয়। অন্যদিকে ঢাকা ১৮ আসনে মান্নার বৈধতা থাকলেও সেখানে যুবদলের SM Jahangir Hossain বিএনপির হয়ে লড়ছেন। মান্নার মতো অভিজ্ঞ রাজনীতিবিদ এখন দুই নৌকায় পা দিয়ে ডুববেন না ভাসবেন, তা নিয়ে রাজনৈতিক মহলে আলোচনা চলছে। একইভাবে ঢাকা ১২ আসনের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হকের জন্য বড় বাধা হয়ে দাঁড়িয়েছেন দুর্ধর্ষ নেতা সাইফুল আলম। নীরবের সাংগঠনিক শক্তি ও ক্যাডার ভিত্তিক রাজনীতিতে সাইফুল হকের ভদ্র রাজনীতি কতটা টিকবে তা নিয়ে সংশয় রয়েছে। নীরবের অনুসারীরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, জেল জুলুম তারা সহ্য করেছেন, তাই ফল ভোগ করার সময় তারা অন্য কাউকে ছাড় দেবেন না। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সাইফুল আলম নীরবের মতো মাঠের নেতাদের বসিয়ে রাখা বিএনপির হাইকমান্ডের জন্য এখন সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ। সিলেট ৫ আসনে জমিয়তের উবাইদুল্লাহ ফারুকের বিপক্ষে দাঁড়িয়েছেন বিএনপির বিদ্রোহী প্রার্থী মামুনুর রশিদ। এই আসনে ধর্মীয় ভোটের বড় একটা অংশ জমিয়তের হলেও বিএনপির নিজস্ব ভোটব্যাংক মামুনুর রশিদের দিকে ঝুঁকে আছে। নারায়ণগঞ্জ ৪ আসনে মুফতি মনির হোসেন কাসিমির কপালে চিন্তার ভাঁজ ফেলেছে মোহাম্মদ গিয়াসউদ্দিনের প্রার্থিতা। গিয়াসউদ্দিনের বিশাল কর্মী বাহিনী কাসেমিকে পাত্তাই দিচ্ছে না। সবচেয়ে বেশি আলোচনার জন্ম দিয়েছে ভোলা ১ আসন। সেখানে আন্দালিব রহমান পার্থের মতো প্রভাবশালী ও জনপ্রিয় নেতার বিপরীতে বিএনপির গোলাম নবী আলমগীর মনোনয়নপত্র জমা দিয়েছেন। পার্থের নিজস্ব ক্যারিশমা থাকলেও বিএনপির তৃণমূল যদি আলমগীরের পক্ষে ঐক্যবদ্ধ হয়, তবে বিজেপি চেয়ারম্যানের জন্য পরিস্থিতি অত্যন্ত জটিল হবে। দীর্ঘকাল এলাকার মানুষের পাশে থাকা আলমগীরকে মাঠ থেকে সরানো কার্যত অসম্ভব হয়ে পড়েছে স্থানীয় বিএনপির চাপে।
এই বিদ্রোহী প্রার্থীদের আধিক্য কেবল একটি বা দুটি আসনে সীমাবদ্ধ নয়, বরং এটি সারা দেশেই বিএনপির অভ্যন্তরীণ শৃঙ্খলার অভাবকে ফুটিয়ে তুলছে। তৃণমূলের দাবি হল, যারা গত ১৫ বছর হামলা মামলা সহ্য করে জেল খেটেছেন, তাদের বাদ দিয়ে নামমাত্র দল বা নতুন শরিকদের আসন ছেড়ে দেওয়া অন্যায়। এই ক্ষোভের সুযোগ নিচ্ছে বিদ্রোহীরা। অনেক ক্ষেত্রে বিদ্রোহীরা বলছেন, তারা দলের সিদ্ধান্ত অমান্য করছেন না, বরং ভোটের ময়দান গরম রাখতে এবং আওয়ামী লীগের অপকৌশল রুখতে তারা মাঠে থাকছেন। কিন্তু রাজনৈতিক বাস্তবতা হল, এক আসনে একাধিক শক্তিশালী বিরোধী প্রার্থী থাকলে বিরোধী জোটের ভোট ভাগ হয়ে যাবে, যা পরোক্ষভাবে সরকারি দলের প্রার্থীদের জন্য বড় আশীর্বাদ হয়ে দেখা দেবে। বিদ্রোহী প্রার্থীদের নিয়ে বিএনপির হাইকমান্ডের অস্বস্তি এখন চরম পর্যায়ে। লন্ডন থেকে ফেরার পর দলের চেয়ারম্যান তারেক রহমান প্রতিদিন বিদ্রোহী নেতাদের সাথে বৈঠক করছেন। দল থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, দলের স্বার্থে ত্যাগ স্বীকার করতে হবে। ইতোমধ্যে সুনামগঞ্জ ৫-এর মিজানুর রহমান মিজানের মতো কেউ কেউ প্রার্থিতা প্রত্যাহারের ঘোষণা দিলেও অনেক জেলাতেই বিদ্রোহীরা অনড়। তারা বলছেন, রাজনীতিতে টিকে থাকতে হলে নির্বাচনের বিকল্প নেই। বিদ্রোহীদের দাবি, জোট সঙ্গীদের ভোট দেওয়ার জন্য ভোটারদের কেন্দ্রে নেওয়া কঠিন হবে, কিন্তু স্থানীয় পরিচিত নেতা হলে কর্মীরা জান প্রাণ দিয়ে খাটবে। তাদের যুক্তি হল, জোট সঙ্গীরা কেবল ড্রয়িং রুমের রাজনীতিতে দক্ষ, কিন্তু ভোটের মাঠে কর্মী সামলানোর ক্ষমতা একমাত্র বিএনপির তৃণমূল নেতাদেরই আছে। এই বিদ্রোহী প্রার্থীরা বিএনপির জোট রাজনীতির জন্য একটা লিটমাস টেস্ট। যদি বিদ্রোহীরা শেষ পর্যন্ত না সরে দাঁড়ায়, তবে জোটের সঙ্গীদের সাথে বিএনপির দূরত্ব তৈরি হবে এবং নির্বাচনের পর জোটের ঐক্য ধরে রাখা অসম্ভব হয়ে পড়বে। এতে রাজপথের আন্দোলনেও ফাটল ধরতে পারে। আবার বিদ্রোহীদের বহিষ্কার করলে দল তৃণমূল পর্যায়ে দক্ষ নেতৃত্ব হারাবে, যা দীর্ঘমেয়াদে বিএনপির জন্য বড় ক্ষতি। এই দ্বিমুখী সংকটে বিএনপি কতটা সফলভাবে আসন বন্টন সমন্বয় করতে পারে এবং বিদ্রোহীদের শেষ মুহূর্তে শান্ত করতে পারে, সেটাই এখন দেখার বিষয়। শেষ মুহূর্তে বিদ্রোহীরা যদি জোটের অনুকূলে না সরে দাঁড়ায়, তবে সংসদের বিরোধী দলের আসনে নূর, পার্থ, সাকির বদলে বিএনপির বিদ্রোহী বিজয়ীদের দেখা যাওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। ক্ষমতার এই ভাগাভাগি শেষ পর্যন্ত জোটকে শক্তিশালী করবে নাকি ধ্বংস করবে, তার উত্তর দেবে আগামী নির্বাচনের চূড়ান্ত ফলাফল।